এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলোর প্রকৃত বেনিফিশিয়ারি কারা? আপনাকে সব মিলাতে হবে, একটার সাথে আর একটা লিঙ্ক তৈরি করতে হবে। কয়দিন আগে একজন মুক্তিযোদ্ধা কি বলছেন জানেন? তিনি বলেছেন যে পতিত সরকারকে তাড়ানো হয়েছে, তারা নাকি মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি ছিল, আর তাদের সরিয়েছে কারা? কালো শক্তি, জামাত বলেননি তিনি। কি মিন করেছেন বুঝতে পারছেন তো? তিনি বুঝিয়েছেন যে স্বাধীনতার পক্ষ শক্তিকে স্বাধীনতার বিপক্ষ শক্তি সেই রাজাকাররা তাড়িয়ে দিয়েছে। এই বয়ানটা গত পাঁচ দশ বছর ধরেই তৈরি করার চেষ্টা চলছে। তাহলে তারা কেমন মুক্তিযোদ্ধা? বারবার রিপিট করা হচ্ছে, দেশের মালিক কারা? দেশের মালিক জনগণ। সেই জনগণের উপর যখন আপনি গুলি চালাবেন তখন মুক্তিযোদ্ধাদের সবার আগে সোচ্চার হওয়ার কথা, কিন্তু একটি মুক্তিযোদ্ধাও সোচ্চার হননি। আবার এই মুক্তিযোদ্ধারা কোথায় ছিলেন যখন জিয়াউর রহমানের মতো একজন ব্যক্তির বীর উত্তম নাকি বীর প্রতীক খেতাব ছিনিয়ে নেওয়া হলো? মুক্তিযোদ্ধা কোথায় ছিল? ঘুমিয়েছিল না ঘরে ছিল? কোথায় ছিল জিয়াউর রহমান? তাদেরই তো সাথে সঙ্গী মুক্তিযোদ্ধা। বরং জিয়া অনেক বড় মাপের মুক্তিযোদ্ধা। কেন জানেন? তিনি ছিলেন পাকিস্তান আর্মি, সেখান থেকে রিভোল্ট করেছেন। যতজন সেক্টর কমান্ডার ছিলেন এগারো জনই পাকিস্তান আর্মি, তারা রিভোল্ট করেছেন। যখন তাদের বীর প্রতীক কেড়ে নেওয়া হয় তখন লতিফ সিদ্দিকী সাহেবের মতো মুক্তিযোদ্ধারা মুচকি মুচকি হাসেন। কিসের মুক্তিযোদ্ধা? পক্ষান্তর সমর্থন করছিলেন, কিসের মুক্তিযোদ্ধা? আপনি মুক্তিযোদ্ধা, একত্রে মুক্তিযোদ্ধা, ঠিক আছে। আমাদের ফ্যামিলি লাইফেও তেমন হয়। একজন বড় ভাই এমন একটা রোল প্লে করেছেন যে সমস্ত ছোট ভাইরা তার উপর খুশি। বিশ বছর পর এর মধ্যে বড় ভাই বিয়ে করলেন, বউ হলো, অনেক কিছু হলো, সবার সাথে গ্যাপ হচ্ছে, অনেক ষড়যন্ত্র, অনেক কিছু। তো ওই আদিকাল ধরে রাখতে হবে। তখনকার আপনার যে রোল, পরবর্তীকালে পঞ্চাশ বছর কি আপনার সেই রোল থাকবে? আপনি যেটা বলতেছেন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, ঠিকই আছে। যেহেতু এই মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধারা যখন মানে কি চব্বিশের মুক্তিযোদ্ধার বুকে জড়িয়ে ধরে নাই, তখন আপনাকে অধ্যাপক সাইফুল ইসলাম যেটি বলছিলেন যে এই মুহূর্তে যদি আওয়ামী লীগ কোনো একটা প্রোগ্রাম করতে যায়, আওয়ামী লীগের ব্র্যান্ড আওয়ামী লীগের একটা প্রোগ্রাম যদি করতে যায়, সেক্ষেত্রে একটা সংঘাতের সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীকে এটা জানে না।
আপনি আপনি আমি বুঝতে পারলাম আপনি বিষয়টা সহজভাবে বুঝতে হবে। প্রথম আসেন, বাংলাদেশের যে সমস্ত নির্বাচনগুলোতে কারচুপি হয়েছে বলে আমরা বলি বলি না? আচ্ছা, নির্বাচনে কারচুপি করে কারা এটা আগে বলেন। নিঃসন্দেহে নির্বাচন কমিশনের লোকজন। নির্বাচন কমিশনে তো নিজস্ব লোক নাই, তার আন্ডারে কারা থাকে? বিভিন্ন স্কুল কলেজ থেকে নেওয়া পুলিশ প্রশাসন থাকে, টোটাল প্রশাসন, পুলিং এজেন্ট থাকে, টোটাল প্রশাসন। ওকে, নির্বাচনে কারচুপি করে তারা। কিন্তু আপনি বলেন তো, কোনো কারচুপির জন্য আজ পর্যন্ত কোনো সরকারি কর্মচারী কোনো কৈফিয়ত নিতে হয়েছে কিনা? কোনো কেউ দণ্ডপ্রাপ্ত হয়েছে কিনা? না। তার মানে কি? তার মানে কি আমাদের প্রশাসন সব কিছুর ঊর্ধ্বে? কেন ঊর্ধ্বে? লিডারশিপের অভাব। এই প্রশাসনের উপরেই ডিপেন্ড করে রাজনীতিবিদরা। রাজনীতিবিদ যখন ক্ষমতায় আসে, যিনি ডিপেন্ড করেন নাই, জিয়াউর রহমান সাহেব, তার আগে গেলাম না, তখন একটা স্বাধীনতোত্তর দেশ, বঙ্গবন্ধুর সময়টা। কিন্তু জিয়াউর রহমান সাহেব এমন একটা পর্যায়ে ছিলেন, উনি তখন কি করছেন? প্রশাসন, উনি ছিলেন লিডার, টিকতে পারেনি। কাজেই বাংলাদেশে লিডার টেকা খুব কঠিন, লেজুর বৃত্তি করে টিকতে হবে। তো কার কখন কিভাবে গণতন্ত্র এবং প্রশাসনের, অফকোর্স আপনি যদি দেখেন, প্রশাসন কেন আমি বললাম, আপনারা যদি লক্ষ্য করে দেখেন, ভাই একটা কথা বলছে যে জুলাইয়ের ব্যথা সেটা যায় নাই জনগণের ভিতর থেকে, যারা দলের সাথে সম্পৃক্ত না যে জনগণগুলো, তাদের ভেতরে জুলাই ব্যথা যায় নাই আমি নিশ্চিত। কিন্তু যারা দলের সাথে সম্পৃক্ত তাদের ব্যাপারে আমার কোয়েশ্চেন মার্ক। কেন বলি, যদি ব্যথা আপনার লাগতই তাহলে রাষ্ট্রপতি যখন অপসারণ করতে যাবেন কোনো দ্বিধা থাকতো না। যারা বিন্দুমাত্র দ্বিধা দেখিয়েছে যে কোনো অজুহাতে, তার মানে জুলাই চেতনা তার ভেতরে খুব বেশি কাজ করে নাই। এক। দুই, আজকে যদি আপনি জুলাই চেতনার কথা আবারও ধরেন, যেখানে নূরকে পেটানোর সময় বলছিল জুলাই ভরে দেব, এই কথাটাকে যদি আপনি চিন্তা করেন তাহলে জুলাই বিপ্লবের পক্ষে যারা জাতীয় পার্টি, আওয়ামী লীগের দোসর, নুরুকে এইভাবে পেটানোর পর রাস্তায় এখন সমস্ত রাজনৈতিক দলগুলোর নামার কথা যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো, আমি কিন্তু এখন পর্যন্ত দেখছি না। Very simple, very clear. দুই, এই যে এইভাবে পেটালো তাতেও কোনো বক্তব্য সরকার বাদ দেন, আপনি কথায় কথা সরকার, আমরা রাজনীতিবিদরা কেন বিবৃতি দিচ্ছে না যে এই যে আইনশৃঙ্খলা বাহিনী বেদম পেটালো, এই ঘটনায় এরকম পেটানোর কোনো কারণ নেই, অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে, সেটার জন্য তো রাজনীতিবিদরা বলতে তারা কি বলছেন? সরকারও কিছু করছে না, সরকার আমি কাউন্টই করি না, তার কোনো কমিটমেন্ট নাই, সরকার চলে যাবে বলে দিয়েছে, আপনি বারবার তার উপর চাপাইলে what is your benefit? Outgoing চলেই যাচ্ছে ফেব্রুয়ারিতে। রাজনৈতিক দল সবাই মিলেই তো জুলাই পক্ষ, সেটা আপনারা বলেন, কিন্তু আমি তো জানি কেউ তারা কোঅপারেট করে না। ঠিক আছে, রাজনীতিটা নিয়ে এটাই বলুক, এটাই বলুক। ইয়েস, ইউনূস সাহেব আপনি কেন বসে আছেন, কেন বসে আছেন? গেট লস্ট, আপনি চলে যান, আপনার নির্বাচন দেওয়া লাগবে না, নির্বাচন আমরা করে নিব। একটা কথার কথা বলছি, বলছেন সেটা, তাও তো বলেন না। আপনি এখানে বসে আমি কি বলতেন সরকার ব্যর্থ, আমি তো তো what is the role of the political parties, what is the role? আচ্ছা, এবার আসেন আপনি আরেকটা কথা বলি আপনাকে। একটা কথা বলছেন বেনিফিশিয়ারি হবে কারা এই ঘটনায়, বলে দিচ্ছি আপনাকে, আমি বহুদিন ধরে বলে আসছি ইউনূস সাহেব অপসারণ খুব জরুরি। কে সরাতে চায় সেটা তাদের ব্যাপার। দুইটা ফর্ম আছে তার, তার একটা ফর্ম হলো নির্বাচনের মাধ্যমে সরে যাবে, আর নহলে সে স্বেচ্ছায় চলে যাবে। এখন নির্বাচনের মাধ্যমে সোজা একটা সরকার, একটা দল ক্ষমতায় আসবে, যে আসলে পরে আওয়ামী লীগের জন্য ঝামেলা হয়, কেননা এরাও এসে পাঁচ বছর বসবে, এসে যদি পাঁচ বছর বসে আওয়ামী লীগ নিশ্চিত যে পাঁচ বছরের মধ্যে আসতে পারতেছে না, যতই আন্দোলন করুক, মারামারি পিটাপিটি হবে প্রশাসন পক্ষে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি কোনো কারণে এই ইস্যুতে এই জাতীয় পার্টির উপর আজকে হামলা শুরু, জাতীয় পার্টিকে কেন্দ্র করে হামলা শুরু হইল, জাতীয় পার্টি এখন জানলা খুলে কথা বলে, এরপর দরজা খুলে যদি সব লোক যদি ঢুকে, নির্বাচনে যদি মাঠে আনে, অহেতুক অযৌক্তিক আন্দোলন নিয়েও যদি নামে যে পিআর পদ্ধতির নির্বাচন চাই, এটা কথার কথা বলছি, আমি বলছি না তো চাইবে, পিআর পদ্ধতির নির্বাচন চাইলে কিন্তু জাতীয় পার্টি অনেক সিট পাবে, if supported by Awami League অনেক সিট পাবে, অ্যাটলিস্ট ত্রিশ চল্লিশটা সিট পাবে। সুতরাং সে যদি কালকে পিআর পদ্ধতির কথা বলে বলে নির্বাচন বানচাল করতে যায়, নির্বাচন না হয়, আর ইনশাল্লাহ যদি ইউনূস সাহেব চলে যায়, বেনিফিট আওয়ামী লীগের। কেন? তৃতীয় ব্যক্তিকে আপনি যেখান থেকে বাংলাদেশে ধরে আনেন সে পরোক্ষভাবে আওয়ামী লীগ, যে ফর্মে আনেন, যেখান থেকে আনেন, সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সাবেক বিচারপতি, সাবেক ক্যাবিনেট সেক্রেটারি, সাবেক এক্স ওয়াই জেড যারে আনেন সে পরোক্ষভাবে আওয়ামী লীগ, ওটাই আওয়ামী লীগ। কারণ সে ষোলো বছর তো তারাই ছিল, এর থেকে যারে আনেন ওটাই আওয়ামী লীগের বেনিফিট। সুতরাং আমি বারবার বলে আসছি, সেনা আর্মি একটা স্টেক হোল্ডার,
রাজনৈতিক দল এতদিন বলছি শুধু বিএনপি, আজকে বিএনপি, এনসিপি, জাপান, আমার তিনটা মিলে একটা স্টেক হোল্ডার হইতেই হবে, আর ইউনুস সাহেব একটা স্টেক হোল্ডার। তিনজন যদি একত্র না হন, আপনি নির্বাচন না হয় সম্ভাবনা ninety nine point nine nine percent. আর নির্বাচন না হয় ইউনুস সাহেব সরে গেলে জাতীয় পার্টি লাভ, মানে জাতীয় পার্টি কেউ না, জাতীয় পার্টি আওয়ামী লীগের, জাতীয় পার্টির আন্ডারে কভারে আছে, বিটিএম জাতীয় পার্টির সামনে আছে। Very simple. এটা যদি এখন হয়, মানে অধ্যাপক সাইফুল ইসলাম একেবারে এখন পর্যন্ত যে দাবিটা, যে সব দলের পক্ষ থেকে তো অন্ততপক্ষে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার একটা দাবি তো আসা উচিত।
হ্যাঁ, অন্তত নিষিদ্ধ করকে করা, এটা তো আমি বলি হবে কি হবে না বলি নাই, কিন্তু নামা তো উচিত।
নামা তো উচিত, আমি বলছি তো না, এটা তো অনেক দলের অবস্থান ভিন্ন আছে। বিএনপি বলছে যে আমরা কাউকে নিষিদ্ধ করবার পক্ষে না, জনগণ তাদেরকে নিষিদ্ধ করবে।